লড়াইটা বদলে গিয়ে এখন তা দ্বৈরথ। 22 গজে ভারত বাংলাদেশের ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ এখন চরমে। সেমিফাইনালকে ঘিরে কথার তীব্র লড়াই চলছে সোশ্যাল মিডিয়াতে, মাইন্ড গেম খেলছে ভারতীয় ক্রিকেটাররাও। তবে বাস্তবতা মেনে নিয়ে ইতিহাসের অপেক্ষায় কোটি বাঙালি, যে স্বপ্নের কাণ্ডারি লাল সবুজের 11 জন। বাংলাদেশ ভারতের হাই ভোল্টেজ এই ম্যাচের আগে অবশ্য প্রথম সেমিতে আজ আনবিটেন ইংল্যান্ডের মুখোমুখি হচ্ছে আনপ্রেডিক্টেবল পাকিস্তান। এই সব নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের champions carnival with Saif Powertech. আর আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ। আজকে আমাদের অতিথি হিসেবে স্টুডিওতে যোগ দিয়েছেন জাতীয় দলের নির্বাচক হাবিবুল বাশার। বাশার ভাই, আপনাকে স্বাগত।
Thank you.
Bashar ভাই, আলোচনা শুরুতেই জানতে চাই, আবারও ভারত পাকিস্তান লড়াই, ভারত পাকিস্তান দ্বৈরথ, কেমন প্রত্যাশা করছেন এই ম্যাচটি?
ভারত বাংলাদেশ
ভারত বাংলাদেশ অবশ্যই
ম্যাচটা ভালো হবে বলে আমার বিশ্বাস। দেখুন, যদি আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করেন, যদি টিম ওয়াইজ দেখেন আপনি, ডেফিনেটলি ইন্ডিয়া আমাদের থেকে এগিয়ে আছে ব্যাটিং বোলিং দুদিক থেকেই। বাট বাংলাদেশ যে খুব পিছিয়ে আছে তাও কিন্তু নয়।
ডেফিনেটলি
ইন্ডিয়াকে নিয়ে অনেক কথা হচ্ছে, ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে অনেক কথা হচ্ছে, ইন্ডিয়ার বোলিং নিয়ে অনেক কথা হচ্ছে। ইন্ডিয়া এত ভালো বোলিং নিয়ে কিন্তু ইন্ডিয়া শ্রীলঙ্কার সাথে কিন্তু 300 রান ডিফেন্ড করতে পারেন, 300+ ডিফেন্ড করতে পারে।
করতে পারেন,
এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু শ্রীলঙ্কাতে ভালো, আমাদের ব্যাটসম্যান ডেফিনেটলি শ্রীলঙ্কাতে better batsman. Bowling line up, batting এ ইন্ডিয়ার ব্যাটিং খুব ভালো, খুব ভালো কথা, এই লম্বা batting line up, but এই ইন্ডিয়ার ব্যাটিং কিন্তু আমাদের কাছে 2016 আপনার টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু 140-এর মধ্যে অল আউট হয়ে গিয়েছিল।
লম্বা batting line up, রাইট,
সো আপনি যতই প্রেডিক্ট করেন, যতই ভালো বলেন, ইন্ডিয়া আনবিটেবল টিম নয়। এবং আমরা কিন্তু এই মুহূর্তে খুব ভালো ক্রিকেট খেলছি বাংলাদেশ। আমি কিন্তু হোপফুল, মানে আপনি একটা ম্যাচ শুধু বাকি আছে, আমি জাস্ট চাচ্ছি যে দিনটা যেন আমাদের পক্ষে যায়, ওয়েদারটা ভালো থাকে, কারণ ইংল্যান্ডের ওয়েদারটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য।
ডেফিনেটলি
আর যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমার মনে হয় বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা আছে। ডিফিকাল্ট, আমরা সবাই জানি ডিফিকাল্ট, কারণ আপনাকে ফাইনাল খেলতে হলে কিন্তু আপনাকে খুব ভালো ক্রিকেট খেলতে হবে, এটা খুব স্বাভাবিক।
স্বাভাবিক
আর ফাইনালে তো সহজে যাওয়া যায় না, সেমিফাইনাল খেলে খুব ভালো খেলে কিন্তু ফাইনালে যেতে হয়। বাংলাদেশের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে, বাট সেই খেলাটার সামর্থ্য কিন্তু বাংলাদেশ দলের আছে এই মুহূর্তে।
অবশ্যই। এবং আপনি বলছিলেন যে লম্বা ব্যাটিং লাইন আপ ভারতের, এবং একই রকম কিন্তু বাংলাদেশের এখন ব্যাটিং লাইন আপ অনেক ডেপথ, আমরা একদম 7 পর্যন্ত আমাদের ব্যাটসম্যান রয়েছে। সেই জায়গায় আসলে বোলিংও বর্তমান সময়ে ভারত কিন্তু পেসে অনেক বেশি শেপে চলে এসেছে, এবং বাংলাদেশেরও সাম্প্রতিক সময় সেরা পেস অ্যাটাক কিন্তু এখন। সব মিলে আসলে পার্থক্যটা কোন জায়গায় হয়ে উঠতে পারে এই ম্যাচে?
কে কতটা প্রেশারটা নিতে পারছে, সেমিফাইনাল গেম প্রেশার গেম হবে, কে কতটা এটা অ্যাডাপ্ট করতে পারছে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে।
আচ্ছা,
আপনি একদম ঠিক বলেছেন, আমরা যে কাগজে কলমে ভারতকে যত এগিয়ে রাখি, বাংলাদেশ কিন্তু আপনি বেশি পিছিয়ে রাখতে পারবেন না।
সুযোগ নেই,
আমাদের বোলিং কিন্তু এখন যথেষ্ট ভালো, আমাদের স্পিনাররা কিন্তু বলবো যে ইন্ডিয়াতে বেটার স্পিনার আমাদের আছে, Shakib definitely better than Rabindra Jadeja, it's been proven.
রাইট, definitely
আমাদের বোলার Taskin genuine quick bowler, Rubel genuine quick bowler, Mustafiz এখনো ওর সেটাটা দেখাতে পারেনি, এখনো কিন্তু মুস্তাফিজের বেস্ট বোলিংটা ডিউ হয়ে আছে এবং সেটা যে কোনো দিন হতে পারে। আর আমাদের ক্যাপ্টেন কিন্তু দারুণ লাইন লেন্থে বল করছেন, সব মিলে আমাদের বোলিংটা কিন্তু খুব পিছিয়ে। আমার মনে হয় ভারতের ব্যাটিং will be tested আমাদের বোলিং এর এগেনস্টে। যেটা বললাম, যেহেতু সেমিফাইনাল গেম, প্রেশারটা কি কত ভাবে হ্যান্ডেল করতে পারছে, কত ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে, তার উপর মনে হয় অনেকখানি ডিপেন্ড করবে এই ম্যাচটা। আপনি যদি গত ম্যাচটা দেখেন, শ্রীলঙ্কা পাকিস্তানের ম্যাচটা, আমার মনে হচ্ছে শ্রীলঙ্কারা প্রেশারটা হ্যান্ডেল করতে পারেনি।
করতে পারেনি
ওদের ফিল্ডিং কিন্তু এত খারাপ নয়, এত যে ক্যাচ মিস করেছে, ওভার থ্রো করেছে, সব মিলে আমার কাছে মনে হচ্ছে ওরা ওই প্রেশার গেমের সিচুয়েশনে ওরা হ্যান্ডেল করতে পারে, যেটা সেমিফাইনালে খুব ইম্পর্টেন্ট হবে।
ডেফিনেটলি, এবং লাস্ট মিনিটে যেইভাবে দুটো ক্যাচ মিস করেছে সরফরাজের, বাংলাদেশের জন্য অবশ্যই এটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। এবং কোচ চান্দিকা হাথুরুসিংহ কিন্তু আপনার মতো করেই বলেছে যে আসলে বাংলাদেশ দল কোনো প্রেশার নিতে চাচ্ছে না অন্তত এই গেমটির আগে। এবং বাংলাদেশ দল প্রথমবারের মতো আজকে সেমিফাইনালকে ঘিরে অনুশীলন করেছে, পূর্ণাঙ্গ অনুশীলন করেছে এবং সেখানে টাইগারদের লক্ষ্যের কথা জানিয়েছেন টাইগার কোচ চান্দিকা হাথুরুসিংহে। সেটি আমরা একটু এই মুহূর্তে দেখে আসতে চাই।
৯ জুনের কার্ডিফ, সাকিব মাহমুদুল্লাহর মহাকাব্যিক ইনিংসে গ্রুপের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে ৫ উইকেটে হারানোর সুখ স্মৃতি নিয়ে গেল কয়েকদিন ধরেই ফুরফুরে মেজাজে ছিল টাইগাররা। ২ দিন আগে সেমিফাইনাল ভেনিউ বার্মিংহামে পৌঁছলেও মঙ্গলবার থেকে শুরু হয় মহারণের প্রস্তুতি। টেলেন্ডারদের কাছে বাড়তি কিছু প্রত্যাশা বলেই তাসকিন রুবেলদের নিয়েও চোখে পড়ার মতো ব্যস্ততা কোচিং প্যানেলের।
We do our best. We give good run to any team. So what we are hoping to do is to maximize our potential and give ourselves the best.
ছেলেরা খুবই relax, কেউ কোনো চাপ নিচ্ছে না। নিঃসন্দেহে semifinal অনেক বড় সুযোগ, কিন্তু আমি সবাইকে বলেছি আর একটা ম্যাচের মতোই খেলতে।
Any cricketer thrives on these kind of opportunities.
আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারলে যে কাউকে হারানো সম্ভব, আর দলের সবাই সেটি বিশ্বাসও করে।
Play this game. So my message for the boys,
গেল কয়েক বছরের সব বড় আসরেই ভারতের কাছে স্বপ্নভঙ্গ হয়েছে টাইগারদের। শুরুটা ২০১৫ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল দিয়ে। টি-20 বিশ্বকাপে বাগে পেয়েও হারানো যায়নি বিরাট কোহলিদের। এবার আরও বড় মঞ্চ, আরও বড় সুযোগ, আর তা কাজে লাগাতে তরুণদের দিকে তাকিয়ে চান্দিকা।
it's not a very big game. It's a very big opportunity. So if we take it as that,
টুর্নামেন্টের ফেভারিট ভারত, তাদের এই ধরনের অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, আর প্রথমবারের মতো আমরা এমন match খেলতে যাচ্ছি, তাই বাড়তি কোনো চাপ নিতে চাই না।
any cricketer thrives on these kind of opportunities. That's what sportsmen play these games.
Champions ট্রফির ৩ ম্যাচে আলাদা ৩ কম্বিনেশন খেলিয়েছে বাংলাদেশ। তবে সেরা সাফল্য এসেছে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে। সেমিফাইনালেও সেরা কম্বিনেশন রাখতে চায় বাংলাদেশ। তবে প্রতিপক্ষের মতোই বাংলাদেশের বড় দুর্ভাবনা আম্পায়ারিং।
No comments on the umpire's appointment, but in terms of combination, yeah, I think we always prepare very detailed, and so whatever we
umpiring নিয়ে আমার কোনো মন্তব্য নেই, তবে সেরা কম্বিনেশন নিয়েই খেলতে চাই। শেষ ম্যাচেই হয়তো সেরা দল পেয়েছি, তবে সেমিফাইনালের উইকেট আর condition দেখে একাদশ সাজাবো।
বাংলাদেশের কোচের দৃষ্টিতে এবারকার আসরের বড় প্রাপ্তি তিন সেমিফাইনালিস্টই এশিয়ার। ইংল্যান্ডের বিরূপ কন্ডিশনে এসে ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের শেষ চারে খেলার কীর্তি বাকিদের জন্য বড় এক বার্তা। আত্মবিশ্বাসে টুইটুম্বর ফুরফুরে বাংলাদেশের প্রথম অনুশীলন সেশনের দৃশ্য এটি। সেমিফাইনালের আগে ব্যাটিং বোলিং সব বিভাগে নিজেদের শতভাগ প্রস্তুত করেছে টাইগাররা। লক্ষ্য একটাই, 15 জনের সেমিফাইনালে নিজেদের সামর্থ্যের সেরাটা উজাড় করা। Ahmed Rakib, Jamuna sports, Edgbaston, Birmingham.
দর্শক, শুনছিলাম সেমিফাইনাল ঘিরে বাংলাদেশের প্রস্তুতির খবর। সুমন ভাই, যেমনটা চান্দিকা হাথুরুসিংহে বলছিলেন সেরা কম্বিনেশনটা আসলে চাচ্ছিলেন, তো এই ম্যাচের আগে কি আসলে পরিবর্তনের কোনো সুযোগ আছে, নাকি নিউজিল্যান্ডের যে একাদশটা দেখছি সেটাই আমাদের সেরা কম্বিনেশন?
জি, ডিপেন্ড করে বার্মিংহামের কন্ডিশনটা কেমন থাকে। নিউজিল্যান্ড ইংল্যান্ডে কিন্তু কন্ডিশনের সাথে সাথে কিন্তু টিমটা ভ্যারি করছে। আপনি দেখেছেন আমরা তিনটি ম্যাচে কিন্তু তিনটা কম্বিনেশন খেলিয়েছি, it just because যে ওই দিনের কন্ডিশনটা কেমন ছিল, উইকেটটা কেমন ছিল, আবহাওয়াটা কেমন ছিল, তার উপরে কিন্তু নির্ভর করে একাদশ সাজানো হচ্ছে। বার্মিংহামে অ্যাজ ফার অ্যাজ আমি জানি না এখন ওদের ফোরকাস্ট কেমন, আশা করছি যে ভালো থাকবে,
ওয়েদার ফোরকাস্ট বলছে 18 ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ রোদ থাকবে, আসার ব্যাপার এটা Very good.
which is very good. দেখুন, আমরা কিন্তু প্রথম ম্যাচে একটা বোলার কম নিয়ে খেলেছিলাম, 8টা ব্যাটসম্যান নিয়ে খেলেছিলাম, তারপর তো সেখান থেকে আমরা সরে এসেছি and it's been working for us.
4 পেসারে আমরা গিয়েছি,
Last ম্যাচে কিন্তু 4টা পেসার খেলেছি, সেকেন্ড ম্যাচে তিনটা পেসার একটা স্পিনার খেলেছিলাম। ভারতের সাথে ভারতের স্পিনটা ভালো খেলে, তো আমি জানি না, প্রবাবলি টিম ম্যানেজমেন্ট হয়তো পেসের দিকে যেতে পারবে, সেটাও কিন্তু আমাদের নিউজিল্যান্ডের সাথে কাজে লেগেছে। আমাদের তাসকিন রুবেল দুজনকে একসাথে খেলানো কিন্তু সামটাইমস একটু ঝুঁকি হয়, because ওরা উইকেট নেয় কিন্তু মাঝে মাঝে খরুচে হয়ে দাঁড়ায়, বাট দের উইকেট টেকার।
এক্সপেন্সিভ হয়।
এবং আমার মনে হয় ইন্ডিয়ার সাথে আমাদের অ্যাটাকিং ক্রিকেটটাই খেলতে হবে, কারণ ওদের রান কন্টেন্ট করে ওদেরকে আটকানো খুব মুশকিল হবে। আমাদের ওদেরকে আটকাতে হলে উইকেট নিয়ে আটকাতে হবে, যেটা রুবেল এবং তাসকিন নিতে পারে। আর মুস্তাফিজের কথা তো আমরা এখনো দেখিনি সেটা। আমার মনে হয় কম্বিনেশন চেঞ্জ করার খুব বেশি সম্ভাবনা আছে, বাট যেটা বললাম যে হয়তো যদি ওই দিন পার্টিকুলার ডেতে উইকেটটা কেমন থাকে, উইকেটের থেকে মনে হয় আমার টিম is বেশি চিন্তা করছে ওয়েদারটা নিয়ে, কারণ ইংল্যান্ড উইকেট ওয়েদারের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে ওয়েদারের উপর ডিপেন্ড করে হয়তো একাদশটা আমরা পেতে পারি,
কারণ অনেকখানি হয়, যেদিন সানি ডে থাকে সেদিন কিন্তু 300+ রান হচ্ছে এবং সেটা চেঞ্জ হচ্ছে, এবং যেদিন
রাইট। এবং এই মাঠে আমরা 341 করেছি প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের সঙ্গে
341 করেছি, তো আশা করছি ঠিক সেরকমই থাকবে, কারণ 341 করে ম্যাচ কিন্তু আমরা হেরেছিলাম, but this is also right.
হেরেছিলাম,
341 করে আপনি তিনটা ম্যাচ খেললে একটা হারবেন, দুটি কিন্তু আপনি জিতবেন।
জিতবেন অবশ্যই। সেক্ষেত্রে আপনি মুস্তাফিজের কথা বারবার বলছিলেন, মুস্তাফিজ কিন্তু ভারতের এগেনস্টেই তার অভিষেক সিরিজে 5 উইকেট, 6 উইকেট, পরের ম্যাচে 2 উইকেট, অর্থাৎ 13 উইকেট নিয়েছিল।
জি,
সেই মুস্তাফিজের নিশ্চয়ই জ্বলে ওঠাটা অনেক বেশি প্রয়োজন হবে এই ম্যাচে, বিগ ম্যাচে বিশেষ করে।
আমি সবার দিকে তাকিয়ে আছি, শুধু মুস্তাফিজ নয়। ডেফিনেটলি মুস্তাফিজ আমাদের খুব ইম্পর্টেন্ট একজন খেলোয়াড়। ও যদি ভালো করে তাহলে আমাদের সেই স্টার্টটা আমাদের খুব কাজে দেবে। আর ও যদি বোলিং করে তাহলে কিন্তু ইন্ডিয়ানদের একটা সমস্যা তো হবেই, এবং ওর বেস্ট সেটাটা কিন্তু আমরা এখনো পাইনি।
পাইনি।
লাস্ট একটা ডেলিভারি কিন্তু বলা হচ্ছে যে এই ওয়ার্ল্ড কাপের আমাদের বেস্ট ডেলিভারি, যেটি ইয়ে করে আউট করলো। তো সামর্থ্য আছে, ফর সাম রিজন হয়তো এটা সবসময় হতে থাকে, অনেক সময় হয় একজন খেলোয়াড় একটু ফর্মটা ঠিক মতো যায় না, but Mustafiz is a big match player. আমি অবাক হব না যদি এই মুস্তাফিজ এই ম্যাচে ওর আগে যে ফর্মটা আছে সেটাতে ফিরে আসে, সেটা অবশ্যই আমাদের দরকার হবে। But at the same time সেমিফাইনালের মতো খেলায় আপনি শুধু একজনের উপর নির্ভর করলে পারবেন না, আপনাকে পাঁচজন বোলার অ্যাটলিস্ট চারজনকে ভালো বল করতেই হবে।
অবশ্যই। সেক্ষেত্রে ইন্ডিয়া আসলে আমাদের সাবকন্টিনেন্টে বেসিক্যালি স্পিনটা নির্ভর হয়ে থাকে। ইন্ডিয়া আসলে উমেশ যাদবকে বাদ দিয়ে অশ্বিন এবং জাদেজা দুজনকেই কিন্তু লাস্ট ম্যাচে খেলেছিলেন।
জি,
সেক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে কি সে স্পিন নির্ভর হতে পারে অথবা উমেশ ফিরতে পারে, কোনটা মনে হয়? আমরা কারণ শর্ট বলে অনেক বেশি ভুগছি এই টুর্নামেন্টে মনে হচ্ছে।
শর্ট বল কিন্তু আমাদের ব্যাটসম্যান এখন ভালো খেলে। আপনি যদি দেখেন আমরা কিন্তু এখন আমাদের ব্যাটসম্যানরা এখন কিন্তু they strong cutter and puller.
Right,
Short বলে কিন্তু অত সমস্যা নেই, বাট এক্সট্রা বাউন্সে কিন্তু সবারই সমস্যা, শুধু আমাদের না, সবারই সমস্যা। ওভার একটা ম্যাচে ইন্ডিয়ার সাথে আমরা 80+ রানে আউট হয়েছিলাম, অল আউট হয়েছিলাম, কিন্তু ওই উইকেটটা আমার কাছে মনে হচ্ছে একটু আনপ্রিপেয়ার ছিল। প্র্যাকটিস ম্যাচের উইকেট অত প্রিপেয়ার ছিল না, ওই দিন ওয়েদারটা অত ভালো ছিল না, একটু এক্সট্রা বাউন্স ছিল বা একটু সাইডওয়েজ মুভমেন্টও ছিল। বাট এই ম্যাচের উইকেট কিন্তু এমনটা হবে না। হ্যাঁ, ইন্ডিয়া হয়তো ওই জন্য একটা প্রেসার বেশি নিয়ে খেলতে পারে, বাট আমার মনে হয় সেটা আমাদের খুব একটা সমস্যা হবে। আমি আশা করছি এই উইকেটটা ফ্ল্যাট উইকেট হবে, আমি সেরকমই কিন্তু মনে হচ্ছে আর কি কন্ডিশন দেখে।
অবশ্যই আমরা ইন্ডিয়ার বিপক্ষে আসলে বাংলাদেশ দলে আসলে কারা সবসময় জ্বলে ওঠেন সেটা একটু দর্শকদের দেখাতে চাই পরিসংখ্যানে। শুরুতে যদি ব্যাটসম্যানের দিকে নজর দিই, আমরা দেখবো যে ইন্ডিয়ার বিপক্ষে আসলে কারা সবচেয়ে বেশি রান করেছে এখন পর্যন্ত। মুশফিকুর রহিম বাংলাদেশের এই নির্ভরযোগ্য ব্যাটসম্যান, তিনি এখন পর্যন্ত ভারতের বিপক্ষে 517 রান করেছেন, তার সেরা স্কোর 117, গড় 36.92। তারপর রয়েছেন তামিম ইকবাল, যিনি দারুণ খেলছেন এই সিরিজে সুমন ভাই, সেখানে কিন্তু তামিমের রান আছে 507, সাকিব আল হাসান 493, এনামুল হক বিজয় যিনি দলের সঙ্গে নেই তার রান 277, আর মাহমুদুল্লাহ রিয়াদ 269 রান করেছেন। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি চারজন পাঁচজনের মধ্যে চারজনই কিন্তু সিনিয়র ক্রিকেটার। এইসব বড় মঞ্চে নিশ্চয়ই সিনিয়রদেরকে অনেক বেশি দায়িত্ব নিতে হয়।
জি, বড় মঞ্চে আসলে দায়িত্ব সবাইকে নিতে হয়। বিভিন্ন সিনিয়ররা যে প্রেশারটা সেটা খুব ভালো হ্যান্ডেল করতে পারেন জুনিয়রদের থেকে, বাট আপনার পারফরমেন্স সবাই লাগবে। আমি তো আসলে আর চাইতে তাকিয়েছি সৌম্য সরকারের দিকে, ওর ব্যাট থেকে এখনো আমরা রান পাইনি।
ডেফিনেটলি
কালকে ইন্ডিয়ার সাথে ম্যাচটা হতে সেই দিনটা হতে পারে, ভেরি মাচ পসিবল।
তার দিনটা হতে পারে। একই রকম কিন্তু আমরা মুশফিকের দিকেও এই প্রত্যাশা করতেই পারি।
জি,
মুশফিকুর রহিম কিন্তু এখনো ওইভাবে নিজেকে মেলে ধরতে পারেননি।
মুশফিক একটা ম্যাচ ছাড়া বাকি ম্যাচগুলো এখনো ওরকম ব্যাটিং পাইনি আমরা, বাট আমরা জানি ও কত ভালো ব্যাটসম্যান, ও কি করতে না পারে আমরা ইন পাস্ট আমরা দেখেছি, কোনো প্রশ্ন নেই।
তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগই নাই আসলে,
এবং this is right match for Mushfiqur Rahim, যদি সুযোগ পায়। I hope যে মুশফিক আমাদের যেতে হবে না, বাট গেলেও আমি প্রিটি শিওর যে মুশফিক ইজ খুব কনফিডেন্ট এবং কম্প্যাক্ট ব্যাটসম্যান।
ওই পর্যন্ত যাওয়া লাগতে পারে কিনা।
এরকম ম্যাচে মুশফিক আসলে খুব কমই খারাপ খেলেছে।
অবশ্যই আমরা একটু বোলিং এ নজর দিতে চাই। সেখানে যারা ভারতের বিপক্ষে এখন পর্যন্ত সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন সেখানে রয়েছেন বাংলাদেশি দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, এখন পর্যন্ত 16টি ইনিংসে মোট 20টি উইকেট নিয়েছেন। তারপর রয়েছেন মোহাম্মদ রফিক, তিনি আসলে 18 উইকেট নিয়ে 2 নম্বর অবস্থান রয়েছেন। সাকিব আল হাসান বিশ্বসেরা এক অলরাউন্ডার, তিনি আসলে 17 উইকেটের মালিক। mustafizur রহমান 3টি ইনিংসে 16টি উইকেট নিয়েছেন, আসলে অসাধারণ, এটার কোনো উপমা হয় না। তারপর রয়েছেন তাসকিন আহমেদ, যার শুরুটা আসলে ভারতের বিপক্ষে স্বপ্নের মতো হয়েছিল, 5 উইকেট নিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন ভারতের বিপক্ষে, তার শিকার আসলে 12 উইকেট। আমরা তরুণ, আপনি যেটা বলছিলেন যে সবাইকে জ্বলে উঠতে হবে, সেই জায়গায় আসলে অভিজ্ঞদের সঙ্গে দুই তরুণকে দেখছি, আসলে তাদেরকে আসলে কতটা প্রত্যাশা করছেন সুমন ভাই?
আমি আসলে মাশরাফির দিকে তাকিয়েছি। দেখুন, আমাদের যে ম্যাচগুলো জিতেছি ইন পাস্ট, মাশরাফি বোলিংটা কিন্তু অনেক বড় ভূমিকা রেখেছে।
এবং বিশেষ করে শুরুতে একটা ব্রেক থ্রো এনে দিচ্ছি কিন্তু রেগুলার,
ও কিন্তু ইনফ্যাক্ট আমরা যে ম্যাচটা ইংল্যান্ডের সাথে জিতলাম 2015 ওয়ার্ল্ড কাপে, রুবেলের স্পেলটা সবাই মনে রেখেছে, বাট মাশরাফি কিন্তু মাঝখানে কিছু উইকেট নিয়েছিল যেটা কিন্তু আমাদের জেতার পথটা তৈরি করে দিয়েছিল।
রাইট, লাস্টে থাকার কারণে,
স্পেশালি জো রুটের উইকেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট উইকেট ছিল ওই সময়টা।
রাইট,
ওর বোলিং এর ভূমিকাটা কিন্তু অনেক সময় চোখে পড়ে না, অন্যদেরটা বেশি চোখে পড়ে, বাট ও আমাদের খুব ইম্পর্টেন্ট একজন খেলোয়াড় এবং প্রায় কিন্তু দলের ব্রেক থ্রুটা ও এনে দেয়। Mustafiz, Taskin will be very crucial. ওদের এভারেজ দেখেন ইন্ডিয়ার সাথে সামথিং মানে অসাধারণ।
মানে অসাধারণ এক কথায়,
রুবেলও কিন্তু খারাপ করছে না।
রাইট।
তো বোলিং এ মনে হয় আমরা যেটা প্রথমে বলেছিলাম, Indian batsman will be tested against our bowling.
অবশ্যই আমরা বাংলাদেশ দল নিয়ে আসলে কথা বলেছেন আমাদের সহকর্মী আহমেদ রাকিব, তিনি কথা বলেছেন দুই দেশে দুই সাংবাদিক, বাংলাদেশের একটি সাংবাদিক এবং ভারতের এক সাংবাদিক, তারা আসলে বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে কথা বলেছেন। আমরা দর্শক তাদের ভাবনার কথাটা একটু জেনে আসতে চাই।
বাংলাদেশ তো একবারে নির্ভর ক্রিকেট খেলবে, কারণ একেবারে সব বিচারেই ফেভারিট হচ্ছে ভারত। তাদের এই ধরনের বড় ম্যাচ খেলার অনেক অভিজ্ঞতা আছে, এই কন্ডিশনে তারা অনেক অ্যাডাপ্ট। তারপরে যদি বলি যে একবার ম্যাচটাকে রেট করার জন্য, সেক্ষেত্রে কেমন ম্যাচ আপনি প্রত্যাশা করছেন?
আমার মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি বাংলাদেশকে কম নম্বর দিয়ে দিলে ঠকতে হবে এ ব্যাপারে এটা নিউজিল্যান্ড ম্যাচ থেকেই বোঝা গেছে। এবং ঠান্ডা মাথায় যারা 224 রান যোগ করতে পারে, 4 উইকেটে 33 থেকে গোটা দলটাকে দাঁড়া করিয়েছে যারা, তারা আবার পথ করতে পারবে না এমন ভাবাটা ভুল।
Time when it's banged in short.
এই সেমিফাইনাল ওঠাটা একটা বড় মাইলস্টোন, যেটা বাংলাদেশ ক্রিকেটকে আরো গতি দেবে এবং বাংলাদেশ ক্রিকেটের রাজপথের হাইওয়েতে পৌঁছে যাবে।
Mamun ভাই, এমনিতে বাংলাদেশটা অনেক নির্ভর একটা ক্রিকেট খেলবে, এটা কি দলের জন্য একটা অ্যাডভান্টেজ হবে?
আমরা সেমিফাইনালে উঠেছি, এটাই কিন্তু আমাদের জন্য একটা বিরাট উইন। ফলে এখন আমাদের we have nothing to lose but everything to gain, বিষয়টা হচ্ছে এরকম। এবং at the same time Bharat, আমরা যদি কাগজ কলমে দেখি হয়তো ভারত এগিয়ে থাকবে, কিন্তু এই টুর্নামেন্টে এসে আমরা যদি দেখছি সেটা হচ্ছে গিভেন ডেতে যে কেউ যে কাউকে হারাতে পারে। সবকিছু মিলিয়ে আসলে রাইভালরিটা বেশ একটা জমজমাট রাইভালরির দিকে যাচ্ছে।
দেবাশিস দাও কি সেটাই মনে করেন?
অবশ্যই, আরে রাইভেলরি যত থাকবে, শুধু ওই Ashes, India versus England versus Australia, এই শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি। ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ ভারত, এই সম্পর্কটা যদি একটা ত্রিভুজের মতো যদি আগায় যেতে পারে তাহলে তো ভালো কথা ভাই। হ্যাঁ, আমি সেই দিকে চাই, কিন্তু এই উগ্র সমর্থকদের একটাই কথা বলবো, কিছু কনের আগে একটু ভাইবা কয়েন, তার নাহলে কী হয়ে যাচ্ছে, গোটা ব্যাপারটা পরিস্থিতিটা একদম জটিল হয়ে যাচ্ছে এবং তিতো হয়ে যাচ্ছে। এই তেতো হয়ে গেলে কিন্তু এই ব্যাপারটা কিন্তু আর খাওয়ান যায়।
আমরা আশা করবো আমরা মাঠের ক্রিকেটটা চাইবো যে খুবই উত্তেজনাপূর্ণ হোক, এর মধ্যে আমরা উত্তেজনা যোগ করবো, আমরা রাইভালের জায়গা যোগ করব, কিন্তু সেই জায়গাটা নিজেদের সীমানার মধ্যে থেকে, ক্রিকেটে থেকে।
মামুন ভাই এবং দেবাশিস দা, আপনাদের অনেক ধন্যবাদ। আমরাও আসলে সেটাই প্রত্যাশা করছি। 15 জুনের ফাইনালে এজবাস্টনে একটা জমজমাট লড়াই হবে, কিন্তু এই লড়াইকে ঘিরে সমর্থকরা যেন এমন কিছু না করেন যাতে করে দুই দেশের বন্ধুভাবাপন্ন যে সম্পর্ক, সেই সম্পর্কে কোনো অবনতি ঘটুক।
দর্শক, শুনছিলাম বাংলাদেশ ভারত ম্যাচ ঘিরে দুই দেশের দুই সাংবাদিকের অভিমত। সুমন ভাই, যেমনটা বলছিলেন দেবাশিস দা, আসলে যে অ্যাশেজের পরে পরবর্তী কোনো দ্বৈরথ যদি হয় সেটা আসলে ভারত বাংলাদেশ হতে পারে কিনা, আপনার কি মনে হয় এখনকার সময়?
তাই কিন্তু হচ্ছে। আমার মনে হয় যে ভারত এবং বাংলাদেশ এখন যখন খেলে প্রবাবলি অ্যাশেজের থেকে বেশি দর্শক মনে হয় খেলাটা দেখে থাকে, আকর্ষণটা তার অনেক বেশি থাকে, বেশি চলে যাচ্ছে।
রাইট, বেশি চলে যাচ্ছে,
এবং দিন দিন কিন্তু এটা এই দুটি ম্যাচ দলের খেলার আকর্ষণটা কিন্তু বাড়ছে আস্তে আস্তে, প্রতিদ্বন্দ্বিতাও বাড়ছে। ভারত কিন্তু এখন আগের মতো একদম বলে কয়ে মানে কনফিডেন্ট না যে আমাদের বাংলাদেশকে হারিয়ে দেবে, এমন কিন্তু ঘটছে না। আর যেটা বললাম যে ডেফিনেটলি মাঠের ক্রিকেটটা কিন্তু খুব ভালো হচ্ছে। একটু খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে আমরা আসলে খেলাটা মাঠেই রাখি, সেটাই কিন্তু উচিত হবে।
রাইট,
অনেক সময় যেটা হয় যে এই খেলাটা ঘিরে বাইরে যে জিনিসগুলি হয় সেটা কিন্তু কিছুটা হলেও খেলায় কিন্তু ইম্প্যাক্ট পড়ে, প্লেয়ারদের উপরে ইম্প্যাক্ট করে।
ইম্প্যাক্ট পড়বে, রাইট।
কারণ খেলারা দুই দলের খেলারা কিন্তু মাঠে খেলতে চান, মাঠের বাইরে খেলে কিন্তু আসলে কিছু হয় না।
অবশ্যই মাঠের বাইরে এই শুরুটা আসলে 2015 বিশ্বকাপ দিয়ে আসলে বেসিক্যালি হয়েছিল।
জি
সেই বিশ্বকাপ থেকে আসলে একটা প্রশ্ন চলে আসে, আইসিসি তুমি কার, বাংলাদেশ না ভারতের?
জি,
এই প্রশ্নের উত্তর জানবো আমরা অবশ্যই বিরতির পর, এবং তার আগে এই প্রশ্নের উত্তর জানাতে আমাদের সঙ্গে যোগ দিবেন বার্মিংহাম থেকে আমাদের সহকর্মী আহমেদ রাকিব এবং আমাদের নিউজরুম থেকে সরাসরি যোগ দিবেন আরেক সহকর্মী তাহমিদ অমিত, এবং স্টুডিওতে তো থাকছেনই হাবিবুল হাসান সুমন। বাশার ভাই, আবার জানতে চাই, এই ম্যাচকে ঘিরে বারবার কিন্তু আলোচনা আসছে যে বাংলাদেশ দল এখন আর কোনো চাপে নেই, চাপে থাকবে আসলে ভারত। আপনার কাছে কি মনে হয়, আসলে কি চাপ মুক্ত থাকবে বাংলাদেশ?
বাংলাদেশ চাপ মুক্ত থাকবে, ইন্ডিয়া অসম্ভব চাপে থাকবে, ডেফিনেটলি that's for sure.
প্রথমত they are expected to go to final. Bangladesh কিন্তু ভালো খেলে সেমিফাইনালে এসছে, বাট বাংলাদেশের জন্য কিন্তু একটা নতুন কিছু। ইন্ডিয়া আগে কিন্তু সেমিফাইনাল খেলেছে, ফাইনালও খেলেছে। অ্যান্ড যেটা বললাম যে তারা সবাই কিন্তু চাচ্ছে এবং তারাও চাচ্ছে ফাইনাল খেলতে। বাংলাদেশ যে চাচ্ছে তা না, বাংলাদেশ চাচ্ছে, বাট বাংলাদেশের জন্য ব্যাপারটা হচ্ছে যে আমরা সেমিফাইনালে এসেছি, আমরা ফাইনাল খেলতে চাই, বাট ডেফিনেটলি ফেভারিট টিমের থেকে যেটা নন ফেভারিট টিমের মধ্যে চাপটা কিন্তু সবসময় একটু কম থাকে।
কম থেকে অবশ্যই বাঁচাবে,
তো I don't mind Bangladesh non favourite. এবং আমি বললাম যে ইন্ডিয়ার চাপের মুখে কিন্তু মানুষ ভুলটা বেশি করে, টিম কিন্তু যে টিমটা আন্ডার প্রেশারে থাকে সে কিন্তু ভুলটা বেশি করে।
ভুলটা বেশি করে। সুমন আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আসলে বার্মিংহাম থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ রাকিব এবং নিউজ রুম থেকে একই সঙ্গে যোগ দিচ্ছেন আমাদের আরেক সহকর্মী তাহমিদ অমিত। শুরুতেই আমরা রাকিবের কাছে যেতে চাই। রাকিব, আপনার কাছে জানতে চাই আসলে বাংলাদেশ ভারত ম্যাচ ঘিরে অনেক আলোচনা, অনেক উত্তেজনা, এই ম্যাচটিকে ঘিরে আসলে উইকেট কেমন হতে পারে এবং সেখানকার ওয়েদার আপডেট সবশেষ আমাদেরকে জানাবেন প্লিজ।
প্রথমেই আপনার ওয়েদার আপডেটটা জানিয়ে দিই। সেটি হচ্ছে যে এর আগের একটা ম্যাচ এখানে কিন্তু পরিত্যক্ত হয়েছিল, একই সঙ্গে কাটল ওভার ম্যাচও আমরা দেখেছি। বার্মিংহামে আমার মনে আছে যে সবশেষ যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হয়েছিল 2013-তে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে, সেই ম্যাচটাও কিন্তু অনেকটা টি-20 ঢঙেই করতে হয়েছিল, কারণ বৃষ্টি হচ্ছিল তখন। বাট এখন কিন্তু সুখবর আছে, আমরা যে আবহাওয়ার পূর্বাভাস দেখছি, আগের দিন পর্যন্ত একটু গ্লুমি ওয়েদার ছিল, একটু মেঘাচ্ছন্ন আকাশ ছিল, আজকেও সকালের দিকে ছিল, কিন্তু এখন একেবারে পুরো সূর্য উঠেছে, একেবারে সুপার সানি বলতে যেটা বোঝায় সেটা আগামীকালও থাকবে। এবং যেদিন ম্যাচ ডে, সেই ম্যাচ ডেতে অবশ্য একটু মেঘলা ওয়েদার থাকবে, যে কারণে অবশ্যই সিম বোলারদের একটা অ্যাডভান্টেজ হয়তো থাকবেই, কিন্তু উইকেট বানিয়েছে আইসিসি, অর্থাৎ আইসিসি প্রেসক্রিপশন অনুযায়ী, তার মানে এখানে রান থাকছে প্রচুর, এটাও বোঝা যাচ্ছে। সবকিছু মিলিয়ে একটা ভালো এনভায়রনমেন্ট বলতে হবে বার্মিংহামে। এজবাস্টনও প্রস্তুত বাংলাদেশ এবং ভারতের মহারণ মঞ্চস্থ করার জন্য।
রাকিব, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা এবার একটু যেতে চাই আরেক সহকর্মী তাহমিদ অমিতদের কাছে, যিনি আছেন আমাদের নিউজ রুমে। অমিত, বাংলাদেশ ভারত ম্যাচ মানেই কিন্তু অনেক বেশি উত্তেজনা, অনেক বেশি আলোচনা সমালোচনা। এই ম্যাচকে ঘিরে আসলে কি কি জায়গায় আলোচনা সমালোচনা থাকতে পারে এবং উত্তেজনার জায়গাগুলো বিশেষভাবে যদি আপনি বলেন।
হ্যাঁ, সেটা তো কোচও আজকে শেষ দিকে রাকিব যেমনটা দেখাচ্ছিলেন যে আম্পায়ার নিয়ে একটু কথা আছে, কিন্তু কোচ কিন্তু বলছেন যে আমি এইসব নিয়ে ভাবি না, কিন্তু দর্শক কিন্তু অনেক কিছু ভাবে। কিন্তু একটি জিনিস পরিষ্কার করে দিয়ে 2015 বিশ্বকাপের কথা তো বারবার মনে এসছে, কিন্তু সেই আইসিসি আর এখনকার আইসিসির মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তখনকার শ্রীনিবাসন কিন্তু এখন আর নেই। এখন যিনি আছেন যে ভদ্রলোক শশাঙ্ক মনোহর, উনি নিজে ভারতীয়, আপনারা জানেন তিনি বিগ থ্রি বিলুপ্ত করেছেন, তিনি ভারতের টাকার অঙ্ক কমিয়ে দিয়েছেন, ভারতের একছত্র আধিপত্য কমিয়ে দিয়েছেন। তা অর্থাৎ আমরা এই বিশ্বাসটা আইসিসির প্রতি রাখতে চাই এবং মাথায় যদি আপনি এইটা চিন্তা করেন যে আইসিসি আপনাকে বঞ্চিত করবে, তাহলে কিন্তু সব দিক দিয়ে খারাপ। দর্শকরা যেমন বিশ্বাস করলে ভালো যে আইসিসি এরকম কিছু করবে না, একই সঙ্গে ক্রিকেটার বা ম্যানেজমেন্ট কেউই নিশ্চয়ই এরকমটা বিশ্বাস করে না। এবং উইকেট যদি কথা বলে, অনেকে দক্ষিণ আফ্রিকার উইকেট দেখে হঠাৎ একটু অবাক হয়ে গিয়েছিলেন যে ভারতীয় স্পিনাররা খেলছে বেশি, দুজন স্পিনাররা খেলেছেন। তবে এখানেও অনেকটা মনে হয় যে উইকেট নিশ্চিতভাবে আইসিসি যে অন্য ম্যাচগুলোতে দেখেছিলাম আমরা যে স্পোর্টিং উইকেটের মতো হবে, সেরকম উইকেটই আমরা আশা করছি। এবং একই সঙ্গে যদি বলি যে বিতর্কিত কোনো কোনো আম্পায়ারকে কিন্তু এই ম্যাচে রাখা হয়নি, এবং রিচার্ড কেটেল বোরা এবং কুমার ধর্মসেনাকে কিন্তু এই ম্যাচে আম্পায়ার হিসেবে আইসিসি নিয়োগ দিয়েছে। এবং সবকিছু মিলিয়ে যদি বলি, আমরা আসলে বিতর্কের জায়গাটা নিয়ে আমাদের সন্দেহ আছে, সেই সন্দেহগুলো বাদ দিয়ে মাঠের ক্রিকেট যদি আমরা চিন্তা করি, নিশ্চয়ই সেটা আরো বেশি ভালো হবে।
অবশ্যই অমিত, আপনি থাকুন আমাদের সঙ্গে। আমরা আবারও ফিরতে চাই বার্মিংহামে আমাদের সহকর্মী আহমেদ রাকিবের কাছে। রাকিব, আপনাকে বলছি, আমাদের সঙ্গে স্টুডিওতে কিন্তু আছেন জাতীয় দলের নির্বাচক হাবিবুল বাশার সুমন। সুমন ভাই এখন আপনাকে কিছু বলতে চাই।
রাকিব ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওয়েদার তো ফোরকাস্ট শুনলাম বেশ ভালো, which is very good. আমার মনে হয় ওয়েদারটা খুব বেশি ইম্পর্টেন্ট হবে আমাদের ইন্ডিয়ার সাথে ম্যাচটাতে। এমনি কি কোনো ইঞ্জুরি, I hope যে কোনো ইঞ্জুরির সমস্যা নেই, সবাই সুস্থ আছে খেলার 11 জন মানে 11-এ থাকার মতো।
হ্যাঁ সুমন ভাই, আপনাকে আসলে মিস করছি। আপনি ওভালে ছিলেন, ওভালে আপনি দুটো ম্যাচেই ছিলেন, কার্ডিফে মিস করেছি এবং বার্মিংহামেও মিস করছি। সুখবর যেটি সেটি হচ্ছে যে বাংলাদেশ দল কিন্তু সুমন ভাই অসাধারণ আত্মবিশ্বাসী একটা দল। আজকে সকালে যখন প্রথম ট্রেনিং সেশনে গোটা দলকে একসঙ্গে দেখেছি, সবাই এত চনমনে এবং ফুরফুরে মেজাজে আছে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। সবাই এত এনজয় করছে এই মুহূর্তগুলো, সেটা বোঝা গেছে যখন একবারে ওয়ার্ম আপ থেকে শুরু করে যখন আমরা ফিল্ডিং প্র্যাকটিস দেখছিলাম, যখন ব্যাটিং প্র্যাকটিস দেখছিলাম, সবার মধ্যে একটা চাঙ্গা ভাব এবং ইনজুরি সংক্রান্ত কোনো ইস্যু তো নেই, বরং নির্ভার একটা দল। এই নির্ভার দলই আসলে হাথুরু সিংহে মানে একেবারে প্রেস কনফারেন্সের শুরুতেই ভারতীয় এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছেন, আমার দলের প্রত্যেকটা সদস্য রিল্যাক্সড, আমার টিম ম্যানেজমেন্টের প্রত্যেকটা সদস্য রিল্যাক্সড, কোচিং স্টাফের সবাই রিল্যাক্সড। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ইতিবাচক দিক। সে বলেছে যে আমি ছেলেদেরকে একটা কথাই বলেছি, এটা বিগ ম্যাচ না, বিগ একটা অপরচুনিটি, এই অপরচুনিটিটাকে তোমাদের গ্র্যাব করতে হবে। আর 10টা ম্যাচের মতোই একটা ম্যাচ হিসেবে কনসিডার করো, প্লে your best. এবং ভারতীয় সাংবাদিকদের অনেক কুটিল প্রশ্নের খুব দাঁত ভাঙা জবাবও তিনি দিয়েছেন। বলেছেন যে আমাদের যে পটেনশিয়াল আছে সেই পটেনশিয়াল অনুযায়ী যদি আমরা খেলতে পারি, who is the favourite, এটা নিয়ে একদম ভাবার আমাদের সময় নেই। আমাদের ছেলেরা যদি আমাদের পটেনশিয়াল অনুযায়ী খেলতে পারে তাহলে যে কোনো দলকে হারানোর যোগ্যতা রাখে, এটা হোক সেমিফাইনাল সেটা হোক ফাইনাল।
রাকিব ভাই, thank you very much. আপনি আমাকে একদম আমার 2007-এর স্মৃতিটা মনে করিয়ে দিলেন। ঠিক এরকম সিচুয়েশন ছিল আমাদের ইন্ডিয়ার সাথে আগের ম্যাচে। We are relaxed এবং ইন্ডিয়ার শিবির কিন্তু অনেক টেনশনে ছিল। Thank you very much, খুব ভালো লাগলো শুনে, এই কথাটা শুনে।
এবং সেই ম্যাচে অবশ্যই সেই ম্যাচের স্মৃতি তো আমরা সবাই জানি। বাশার ভাই আপনি থাকুন, আমরা রাকিব আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আমরা এই পর্যায়ে একটু অমিতের কাছে আবার জানতে চাই। অমিত, বাংলাদেশের সব কন্ডিশন, উইকেট বিবেচনায় ভারত তো সবসময় চেজিং এ অনেক বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে, সেই জায়গাটায় আসলে টসটা কি ফ্যাক্টর হবে বাংলাদেশের জন্য?
হ্যাঁ, সেটা তো অবশ্যই 2015 বিশ্বকাপেও কিন্তু তাই চিন্তা করা হয়েছিল। ভারত আসলে আমরা শ্রীলঙ্কার ম্যাচটাও দেখেছিলাম, টসটা যদি জেতে নিশ্চিতভাবে আমরা চাইবো যে চেসটা যদি আমরা করি তাহলে ভালো, ভারত চেসের দিক দিয়ে অনেক বেটার। এবং একই সাথে বলি যে অ্যাটমসফিয়ারটা নিশ্চিতভাবেই যে ভারতের পক্ষে থাকবে, কারণ আপনি জানেন যে বেশিরভাগ টিকিট কিন্তু ভারতীয় দর্শকরা কিনে নিয়েছে। তার কারণটা যদি বলি যে ভারতীয় দর্শকরা কিন্তু আগে থেকে জানে যে তারা সেমিফাইনাল খেলার প্রবাবিলিটি আছে। এই যে বলা হলো না আমরা সেমিফাইনাল খেলছি, এটা একটা স্ট্যান্ডার্ড সেট করা হয়েছে। আমরা কিন্তু আর 2019 বিশ্বকাপে ভুল করবো না। এখনকার দর্শকরা কিন্তু আমরা সেমিফাইনালেও টিকিট কেটে কেটে রাখবে নিশ্চিতভাবে ভবিষ্যতের জন্য। এটা হচ্ছে মানসিক একটা ব্যারিয়ার থাকে মাথায়, সেটি ভেঙে দিয়েছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল। দর্শকরা সামনে নিশ্চিতভাবে এই ভুল করবে না, আমরা টিকিট কেটে রাখবো। একইভাবে আজকে একটা কথা বলে রাখি যে অনেক সময় বীরেন্দ্র সেহবাগের কথা বা সৌরভ গাঙ্গুলি ধারাভাষ্যের কথা আমাদের খারাপ লাগে, তারা চাপে থাকে বলে কথা বলে, কিন্তু একটু একটু করে চিন্তা করুন তো, একসময় কিন্তু সাকিব আল হাসান, তামিম ইকবাল ওনারা ধারাভাষ্যে যাবে, তখন কিন্তু ওই জায়গাটা আমাদের রিচ হবে। আজকে আমরা সেমিফাইনালে ভারতের সাথে খেলছি, গতবার 2015-এ আমরা কোয়ার্টার ফাইনালে খেলছি, এরপরে ভারত আমরা ফাইনালে ভারতের সাথে খেলবো। সেই জিনিসটা আমাদের একটু একটু করে এগোচ্ছে, বাশার ভাইদের হাত ধরে বা আকরাম ভাইদের হাত ধরে আস্তে আস্তে ক্রিকেটটা যে জায়গায় যাচ্ছে, নিশ্চিতভাবে দর্শকরাও ম্যাচিউর হবেন, আমাদের ক্রিকেটটা এগিয়ে যাচ্ছে, সবকিছু ক্রিকেটটা ব্র্যান্ডিং হচ্ছে, যেটা আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া।
অবশ্যই অমিত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একই সঙ্গে আহমেদ রাকিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ বার্মিংহাম থেকে বাংলাদেশ দলের সবশেষ আপডেট জানিয়ে দেওয়ার জন্য। সুমন ভাই, যেমনটা বলছিলেন আপনি 2007-এর স্মৃতিতেও চলে গেছিলেন, আমরা এই ব্যাপারে আরো শুনবো এবং বাংলাদেশ দলের পরিকল্পনা নিয়ে শুনবো। তবে এখন সময় হয়েছে একটা ছোট্ট বিরতি নেওয়ার, আমাদের সঙ্গে থাকুন।